আজ আমরা আলোচনা করব জনপ্রিয় বাংলা নাটক Arrange Marriage সম্পর্কে, যেখানে দুই অচেনা মন কিভাবে এক নতুন জীবনের শুরুতে প্রেম ও সমস্যার মধ্য দিয়ে এগোতে হয়। অবশেষ আসছে বহুল প্রতীক্ষিত নাটক Arrange Marriage. নাটকটি পরিচালনা করেছেন শিহাব শাহীন, অভিনয় করেছেন তৌসিফ মাহবুব এবং নাজনীন নাহার niha। দেখা যাবে খুব শীঘ্রই সিএমভি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল। নাটক Arrange Marriage গল্প করে এক নবদম্পতির ওপর, যারা পরিবার নির্ধারিত বিয়েতে বাধ্য হয়। বিয়ের পর দুজনের মানসিকতা, চিন্তা ও জীবনধারা কতটা আলাদা, তাই নাটকের মূল সমস্যা ও গল্প এগিয়ে চলে। এই নাটকে আমরা দেখতে পাই দুজন অচেনা মানুষের বিয়ে হয় পূর্ব নির্ধারিতভাবে। প্রথমে তারা একে অপরকে ঠিকমতো চেনে না। পারিবারিক চাপ, সামাজিক প্রত্যাশা ও নিজেদের স্বপ্নের মধ্যে ভারসাম্য রাখতে হতাশা ও ভুল বোঝাবুঝি তৈরি হয়। ধীরে ধীরে তারা শিক্ষ হয় কিভাবে বোঝাপড়া করা যায় এবং সম্পর্ককে আরও শক্তিশালী করা যায়। এই গল্প শুধু প্রেম নয়, বরং বাস্তব জীবনের সম্পর্ক ও অনুরাগের অনুভূতির উপর ভিত্তি করে। বিয়ের পর প্রথম দিকে দেখা যায় দুজনের মাঝে ছোট ছোট ভুল বোঝাবুঝি আসে। তারা বুঝতে পারে প্রতিটি সম্পর্কেই বোঝাশোনা ও সময় দিতে হয়। এই নাটকটিতে সেই আবেগ ও বাস্তব জীবনের দুর্বলতাগুলি খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এই নাটক আমাদের শেখায় একে অপরকে সময় দেওয়া উচিত। প্রেম শুধু অনুভূতি নয়, বোঝাপড়া ও সহানুভূতি। সম্পর্ককে সফল করতে আবারও ফিরে তাকাতে হয় নিজের আচরণ ও সিদ্ধান্তের দিকে। এটাই Arrange Marriage নাটকের বড় শিক্ষা। যদি আপনারাও এমন অনুভূতিময় নাটক পছন্দ করেন, অবশ্যই এটি দেখে নিন। মন্তব্যে জানাও তুমি কি মনে করো, বাস্তব জীবনে এমন বিয়ে সফল হয় কি?